প্রিয় দর্শক, কালের কণ্ঠে সকলকে জানাই স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি আব্দুল্লাহ অনিক। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নাটোরের লালপুর উপজেলা গ্রীন ভ্যালি পার্কে, যে পার্কটি স্বল্প সময়ের মধ্যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে দর্শনার্থীদের কাছে। প্রতি বছরই প্রত্যেক দিনই এখানে হাজার হাজার দর্শনার্থী আসেন ভ্রমণের জন্য, একটু বিনোদনের আশায়। আর ঈদ বা যে কোনো উৎসবের সময় থাকে আরও তো অনেক ভিড়। প্রতি বছরের ন্যায় এবারেও তার ব্যত্যয় ঘটেনি। এবারেও দেখা যাচ্ছে যে ঈদ উপলক্ষে ঈদের যে ছুটি রয়েছে, এই ছুটিতে অনেক দর্শনার্থী এসেছেন এবং তারা এখানে একটু বিনোদনের জন্য পরিবারের সদস্য, বাচ্চাদের নিয়ে এসেছেন একটু বিনোদনের নেবার উদ্দেশ্যে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কথা বলবো আমরা এখানে ঘুরতে আসা ভ্রমণ পিপাসু কিছু দর্শনার্থীদের সাথে।
লাগতেছে এখানে এসে, এর আগেও আসছি, এবার অন্যরকম একটু অনেক মানুষ, ভালো লাগছে।
আমি এই দিয়ে দুইবার আসছি গ্রিন ভ্যালিতে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
গ্রিন ভ্যালিতে এসে অনেক ভালো লাগছে, ফ্যামিলির সঙ্গে ঈদ আনন্দ শেয়ার করতে পারছি, এই
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
জন্য খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি থাকি ঢাকাতে, আমি হোম ডিস্ট্রিক্ট পাবনা। তো পাবনাতে আশেপাশে ওই ধরনের বিনোদন কেন্দ্র নাই। ফ্যামিলির বাচ্চা কাচ্চা সহ যে বিনোদন কেন্দ্র দরকার সরকারি বেসরকারিভাবে ওইভাবে নাই আর কি। এখানে সন্ধান পেলাম, তাই চলে আসলাম, বেশ ভালো লাগছে।
এই পরিবেশটা অনেক ভালো। এর আগেও আমি এসেছি, তারপরেও আগের থেকে এখন অনেক উন্নত হয়েছে এবং পরিবেশটাও অনেক উন্নত হয়েছে।
প্রতি ঈদে আসলে ঘোরা হয়, এবারও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছি। তারই আর কি ধারাবাহিকতা আজকে গ্রিন ভ্যালি আসছি, অনেক ভালো লাগছে, অনেক মানুষ, সব মিলে আসলে তীব্র খুব গরম, গরম উপেক্ষা করেও আসলে যেহেতু ঈদ ঘুরতে হবেই, সারা বছর তো আর ঘোরা হয় না, তবে ঈদের সময় আসলে মন মতো করে আর কি ঘুরতেছি বন্ধু বান্ধব নিয়ে।
কার্টুন দেখি শুধু, আর পশু পাখি যেমন নাম দেখছি, আর কি দেখছি, আর অনেক কিছু দেখছি। ওই মুড়ে আর ওই মুড়ে বাগানে গেছিলি, ভীমের রাইডে উঠছিলি। ঈদ মুবারক সবাইকে।
গ্রিন ভ্যালি পার্ক শুরু থেকে চেষ্টা করছে দর্শনার্থীদের মন মতো সাজাতে। পৃথিবীর বিভিন্ন দেশের সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, বিশেষ করে কর্পোরেট এবং প্রাতিষ্ঠানিক প্রোগ্রাম করার জন্য এখানে সুন্দর অ্যাকোমোডেশন আছে। এবং ফুলের যে সমারোহ, লক্ষ লক্ষ ফুলের সমারোহ, এটা দর্শনার্থীদের অনেক সাড়া দেয়। আমরা চেষ্টা করি প্রত্যেকটা সময় গ্রিন ভ্যালিকে নতুন রূপে সাজাতে, বিভিন্ন আইটেম আমরা চেঞ্জ করি, চেঞ্জের ভিতরে থাকি এবং দর্শনার্থী এসেও খুব খুশি। আপনারা দেখছেন আজকে ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন উপচে পড়া ভিড়। আমরা চাই যে এরকম দর্শনার্থী আমাদের কাছে আসুক এবং আমরা দর্শনার্থীদের জন্য সব কিছু করতে প্রস্তুত আছি। এবং আমাদের পরিচ্ছন্নতা, এই পার্কের মূল বৈশিষ্ট্য হলো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্ন পরিবেশ, এক পারিবারিক পরিবেশে সবসময় প্রোগ্রাম করা যায়। এটা আমরা অব্যাহত রাখবো। দর্শনার্থীদের চাহিদা মতো আমরা আমাদেরকে সাজানোর চেষ্টা করব।